কমিউনিটি হলের সামনে দাঁড়িয়ে আছে, আমাদের ফ্ল্যাগ হোস্টিং হবে রিপাবলিক ডে।
উপরে স্পাইডার।
হ্যাঁ, সবাই এসে গেছে, আমরা দাঁড়িয়ে আছি, ফ্ল্যাগ হোস্টিং হবে বলে। বাচ্চা কাচ্চা সবাই আইয়া পড়ছে। আমাদের ড্যামেজার ম্যানেজার সব এতক্ষণে এসে পৌঁছেছে। এরপরে আমাদের ফ্ল্যাগ হোস্টিং হবে। আধ ঘন্টা ধরে আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে। মিষ্টি ফুল সব নিয়ে এসে হাজির হয়েছে।
ওটা যখন নিয়ে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আলিদা, এখানে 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 দেখো, দেবো তো।
মেয়েরা বলছে।
মানে দেখো, যদি আমাদের পার্টিসিপেশন চাও তাহলে সবসময় খাবার মজুদ রেখো, রান্না করে আসতে পারবো না। বল, আমাদের পার্টিসিপেশন চাইতে গেলে আমাদেরকে খাবারের ব্যবস্থা রাখতে হবে, বাড়ি থেকে রান্না না করতে হয়।
বাট আমার
কিনবি দুশো টাকা দিয়ে মিশো থেকে, আমি তো কিনি দুশো টাকা তিনশো টাকা দিয়ে শাড়ি কিনে ওই একভাবে পরে নিই।
কিন্তু শাড়ি তো আমার কাছে আছে, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, বাসন্তী আছে।
সবাই সবাই হলুদ শাড়ি পরবে, দিয়ে ওই গানটা গাইতে হবে, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল এনে দে এনে দে নইলি বাঁধবো না, বুঝলে, বাঁধবো না।
তোমার মেয়ের মতো।
না না মারিয়ে না।
এখানে এখানে জেনারেশন আলফার সমস্ত বাচ্চা কাচ্চা বেরোচ্ছে।
আরেকজন অ্যাবসেন্ট হয়েছে।
হুম, ও ওই তো একজনই মনে রেখেছে, কিন্তু কিন্তু আরেকজন অ্যাবসেন্ট আছে, পিহু।
ए बच्चा लोग आ जाओ, सब बच्चा आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ।
জেনারেশন আলফা নামছে।
আমি ফুলটা দিয়েছি।
बच्चे लोग आ जाओ, इधर आ जाओ बच्चे सब,
দিদি কি করবো?
ফটো তো খিচবি।
यहाँ पे, यहाँ पे, यहाँ पे। झंडा कौन फहराएगा? आ जाओ, खड़े हो जाओ यहाँ पे सब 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 बच्चे
চারে চারে।
এই আসতে যা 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 যা।
यहाँ पे आ जाओ, ऐसे लाइन में।
না না, ও ঠিক।
হ্যালো, হুম, এখানে মিষ্টি বিলার হচ্ছে। বাড়ি ফিরে চলে এলাম। রবিবারের রান্না শুরু হয়েছে। এদিকে হবে চিকেন, একদিকে হবে পনির, কারণ বাবা চিকেন খাবে না বলছে, তো বাবার জন্য পনির হবে, এমনি উচ্ছে আলু ভাজা হয়েছে, ডাল হবে, বড়ি ভাজা হয়েছে। তো আর এদিকে আমরা চিকেন কষা করবো আজকে। কষা দুবেলারই হয়ে যাবে, এবেলা ওবেলা দুবেলা খাওয়া হয়ে যাবে। সকালবেলায় পেটাই পরোটা ঘুগনি নিয়ে বসে গেছে, আবার বাপার উপর চিৎকার করছিল, কতদিন আনোনি পেটাই পরোটা তুমি? পেঁয়াজের উপরে। ও, এখানে সব ছড়াচ্ছত্তি করে আমি বসিয়েছি। প্রথমে আগে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব বেটে নেব, তারপরে টমেটো বাটবো, অনেক কিছু বাটাবাটির আছে আজকে। আচ্ছা, এখানে আমি ওই মশলাগুলোর জলটা বেড়ে নিচ্ছি, মিক্সিতে করেছি তো মিক্সিতে খুবই জল বেরোয় মশলা থেকে, মানে পেঁয়াজ টেঁয়াজ। তো এইখানে এই জলটা মরে যাক, তারপরে তেলে ভাজবো। আর এইদিকে আমি চিকেনটা ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, ফ্রাই হচ্ছে। চিকেন ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে, দেখেছেন কিরমভাবে ভাজতে হয় এখানে, বাবা এরমভাবে চিকেন ভাজতে হবে, তারপর এটাকে কষাতে হবে। নর্মাল কষে কেউ খাবে না।
আচ্ছা, আমার চিকেন কষা এখানে রেডি হয়ে গেছে, একদম ঘন ঘন করিয়াছি আজকে। এই যে আমি সাড়ে বারোটার সময় ব্রেকফাস্ট নিয়ে এসেছি। আমার কালকে পরোটা, অল্প একটু গুড় আর আলুর দম। আর একজন ঘুমোচ্ছে সাড়ে বারোটা পর্যন্ত গামছা মুখে দিয়ে। এখানে খাওয়া খাইয়ের পর্ব শুরু হয়েছে।
হ্যাঁ আয়।
এটা আবার কি ধরনের খাওয়া হচ্ছে?
হ্যাঁ, ভাতটা ঘুরবে না। হ্যাঁ দেখ মুখটা দেখা, আজকে বন্ধুর হেভি লাগবে। ওটা তো দিচ্ছি, আগে ওটা খা।
তো কত চিকেন খাবি তুই? কিলো কিলো চিকেন আছে।
এনে নে, আ কর, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা। হ্যাঁ অসাধারণ হয়েছে।
এই আর একজনের মুখ দেখো না আবার।
হ্যাঁ এরকম মৌ করবে আমি নিয়ে আসবো।
দারুণ হয়েছে।
এরকম মাছ দিয়েও হেভি লাগবে, সব দিয়েই ভালো লাগবে।
হুম।
এই চালটা দিয়ে হেভি লাগে না?
Good evening everyone. Evening আর নেই, রাত হতে চললো। আজকে রবিবারটা একটু অন্যরকমভাবে কেটেছে। না, আজকে বাইরে যেতে অভিষেক বলছিল, বাট এবার ইচ্ছে হচ্ছিলো। আজকে অনেকদিন পর দুপুরে একটু ঘুমোলাম, বেশ ভালো লাগছে শরীরটা। তো অভিষেকের মুখ ঝুলে গেছে এরকম হয়ে গেছে। তো ও এখন মেয়েকে নিয়ে একটু এখানে এদিকে ওদিকে সাইকেল ফাইকেল চালাচ্ছে, আর আমি বসে অনেকগুলো ভিডিও এডিট করে ছাড়লাম। আমি মানে অনেকগুলো কাজ আমার একটু রিলিফ হলো। হ্যাঁ, যদি আর একটা এডিটিং বাকি আছে, এটা রাতের দিকে ছাড়বো ফেসবুকে রিলস। আর এখন বসে একটা মুভিও দেখছিলাম, আর মুভিটা একটু দেখার পর মনে হলো এই মুভিটা আমার দেখা, সেজন্য মাঝখানে অফ করে রেখেছি। আমি এখন ডিনারটা সেরে নেবো, একটা রুটি খাবো, কারণ চিকেন খেয়ে এত বেশি পেটটা ভার না, মানে খেতে ইচ্ছা করছে না। একটা রুটি খাবো, ডিনার কমপ্লিট করে নেবো, কারণ বুঝতেই পারছেন এদিন উল্টো পাল্টা খাওয়া হচ্ছে, এসব বাইপাস ধাবায় রাত্রিবেলায় এত বিরিয়ানি, এরকমভাবে হয় না জিনিসটা। এই দেখো কেমন গন্ধ, দেখো।
দেখি হাতে দাও, গন্ধ তো দারুণ।
এটা এই চার ভাগও করো।
চার ভাগ কেন করবে?
হ্যাঁ, ও তো চার ভাগ কেন ছ ভাগ করেছিল। আমরা যে আমরা মন্দারমণিতে মন্দারমণিতে যেটা করেছিলাম একটাকে ছটা ভাগ করেছিল ওরা।
ও ওরকম সরু সরু কেটে কেটে দিয়ে দিয়েছিল। হ্যাঁ তো ওরকম থোড়াই দেবে, স্ট্রিপ স্ট্রিপ।
আমি চারটে ভাগ করবো। হুম,
এটা গোটা মাঝখানে কেটে দেবে তাহলেই না মজা।
না মজা, তাহলে ওর মধ্যে পুর ভরতে হবে আলুর। লঙ্কার পকোড়ার কনসেপ্টটা কালকের জন্য তুলে রাখলাম। সোমবারে নিরামিষ আছে এমনিতেই, ভাত ডাল লঙ্কার পকোড়া, একটু পোস্ত বা আলু ভাতে কিছু একটা করে নেবো, বুঝলে?
হ্যাঁ পোস্ত লঙ্কা।
কালকে
হ্যাঁ আজকে কালকের ব্যাপারটা ভাবলে আজকে না অফ হয়ে যায়।
কালকে তো আমারও শুরু সকাল সাড়ে পাঁচটায় ওঠা।
হ্যাঁ।
সেই দিন এখান থেকে এই কুলগুলো নিয়ে গেছিলাম, নারকেল কুলো নিয়েছিলাম, টক কুলো নিয়েছিলাম, এত মিষ্টি আর খেতে ভালো লেগেছিলো না। আজকে আবার এক কিলো নিয়ে গেলাম, সাথে জামরুল কয়েকটা ফল টলও নিয়েছি। বাড়ি চলে এলাম, বাইকে পুরো নাকটা মনে হচ্ছে সেই ঠান্ডা বরফে কিছু ডুবিয়ে দিয়েছি, এত ঠান্ডা লেগেছে নাকে। এখন বাজে রাত্রি এগারোটা দশ, সবাই ঘুমিয়ে পড়েছে এখানে। নদীকে জোর করে ঘুম পাড়ালাম, সারা দুপুর ঘুমোয়নি, আর কালকে সকালবেলা উঠতে চাইবে না। আর আমার গামছা ব্লাউজ আনা হয়ে গেছে, সেই জন্য আমি রাত্রেবেলা এই সমস্ত এই কার্লার ফার্লারগুলো মানে রেখে দিলাম জড়ো করে। কালকে সরস্বতী পুজোর লুকটা ক্রিয়েট করবো ভাবছি দুপুরবেলায়। এখানে কিছু হেয়ার অ্যাক্সেসরিজও আছে, এগুলো দিয়ে সব চুলের এসব বেনি ফেনি করা যায়, যদি এগুলো আমার এখন কোনো কাজেই লাগবে না, কারণ এত বড় চুল আমার নেই। এইগুলো লাগবে। এই কি ওই ওপরটা হয় না পাফ করা যায়, খুব সুন্দর। এটা বড়দের জন্য, এটা ছোট পাফ যদি করা যায় সেটা ছোট, এটা অ্যাকচুয়ালি মাঝারি, এটা সব থেকে বড়।
তো এই ধরনের জিনিস আছে। আর এটা তো বান, যদি বান আমার মতো চুল যাদের এইটুকুটুকু চুল, তারা এই ধরনের বান ইউজ করে চুলটাকে আরও বেশি ফ্লাফি মোটা ফোটা দেখাতে পারে। এই একটা ভীষণ এক্সপেন্সিভ প্রোডাক্ট যেটা মুখের জন্য ইউজ করা হয়, যদিও এটা আমার পিয়ারে পেয়েছিলাম, এটা ভীষণ ভালো। এর মধ্যে জেড রোলার আছে, টোটালটা হচ্ছে ফেস মাসাজ করার জন্য। তো যাদের সেন্সিটিভ স্কিন আমার মতো, তো মাসে একবার করা, যাদের সেন্সিটিভ স্কিন নয় তারা রোজ ইভেন সপ্তাহে দু, আমার রোজটা আমি রেকমেন্ড করবো না, সপ্তাহে দুদিন তিন দিন করা যেতে পারে। তো এইটার মধ্যে না ব্যাটারি সিস্টেম এটা আর কি, মানে এটা ভাইব্রেট করবে। নর্মাল জেড রোলার কি হয়, নর্মালি মুখের মধ্যে গ্লাইড করে যায় এভাবে, আর এটা অটোমেটিক্যালি এই যে দেখতে পাচ্ছেন এখানটা অন অ্যান্ড অফ দেওয়া আছে, এইভাবে রোটেট করলে এটা ভাইব্রেট করবে আর জিনিসটা আরও বেশি কাজ দেবে। তখন ধরো আমি ফেসবুকে এডিটিং নিয়ে পড়েছিলাম, এখন আমি মুখটাকে ধুয়ে আসবো, ভাবছি আজকে এই রোলারটি ইউজ করবো। দেখি খুবই মানে হালকা হাতে করতে হবে, নাহলে নাহলে কিন্তু আরও বেশি বাজে ইম্প্যাক্ট পড়তে পারে। ওই যে আওয়াজ শুনতে পাচ্ছেন, পুরো গোঁ করছে। আমি মুখে একটা সেন্সিটিভিটির জন্য অয়েল দিয়েছি, দিয়ে তারপরে এটা চালাচ্ছি। মানে শুধু শুধু চালানো যাবে না, এটা কোনো অয়েল বা মাসাজিং জেল যেগুলো হয় সেইগুলো দিয়ে চালাতে হবে। আর নিচ থেকে ওপরের দিকে এইভাবে চালাতে হবে যাতে ফার্মনেস বা টাইটনেসটা আসে, এই হচ্ছে ব্যাপার। গলাতেও এইভাবে করতে হবে। কি যে আরাম লাগছে না মুখটা, কি বলবো। আও আচ্ছা, বারোটা তো বাজতেই চলো, এরপর শুয়ে পড়বো। তার আগে ভাবলাম অনেকেই হয়তো আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন অনেক দিন ধরে যে আমার বিজনেসের কি হলো, আমি কেন বিজনেসের ব্যাপারে কিছু বলছি না, বা হঠাৎ করে ওটা চলছে না কেন, বা আমি ওটাতে আর কাজ করছি না কেন এই বিষয়ে। তো সেটা সম্পর্কে বলি একটা ছোটো কথা। আপনারা হয়তো ভাবছেন বিজনেসটা আমার, প্রথমেই বলে রাখি না, বিজনেসটা কিন্তু আমার না। আমি কোলাবোরেশন করেছিলাম, ঠিক আছে, কোলাবোরেট করেছিলাম যে আমি বিজনেসটাকে প্রমোট করবো, বিজনেসটাকে মানে নিজের মতো এগোবো আর কি। যদিও হ্যাঁ, কোলাবোরেশনের ক্ষেত্রে কী হয় যে কোম্পানি বা ব্র্যান্ড আমাদেরকে একটা টাকা ধরে দেয়, প্রোডাক্ট তো দেয়, সাথে টাকা ধরে দেয়, আর আমরা জাস্ট প্রমোশন করি। সেটা মান্থলি প্রমোশন হতে পারে বা আমি একদিনের একবারের মতো করলাম, এই ধরনের প্রমোশন হয়ে থাকে। বাট এই ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম ছিল। যে সাইটটা ছিল শপিং সাইট, ওটা পুরোপুরি সৌম্যর তৈরি করা, সৌম্যর ডিজাইন করা সব কিছু। তো ওখানে মানে ওই যে সাইটটা আমি পুরোপুরি চালাতাম। মানে এরকম হতো যে আমি প্রমোশনও করতাম, সাইটটা চালাতাম, কত কি দাম পাম হবে সেটা সেই সমস্ত ডিসাইড করতাম। অবশ্যই প্রফিট মার্জিন সেটাও আমার থাকতো, কিছুটা এই ধরনের ডিসাইড করা হয়েছিল। মানে হ্যাঁ, কোলাবোরেশন করলেও পুরোপুরি দেখাশোনার দায়িত্বটা আমার উপরেই ছিল। বাট সামহাও আমি এটা কুইট করা বা এটা ছেড়ে দেওয়ার কোনো চিন্তাতেই আমি ছিলাম না ফার্স্টে, বলে রাখি। তো মাঝখানে সৌম্যর কয়েকদিন শরীর খারাপ হয়েছিল, বেশ কিছুদিন ও লিভে ছিল, সেখান থেকে আমার একটা গ্যাপ ক্রিয়েট হলো। তারপরে আমি ভেবে দেখলাম যে ওই মানে এই যে মানে বিজনেসের ব্যাপারটা না, এটা প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হবে। মানে এরকম হয়তো হতে পারে যে আমাকে ইউটিউবে কম সময় দিয়ে ওইখানেই বেশি পড়ে থাকতে হবে, মানে এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। বাট ইউটিউবটা আমার শুধুমাত্র কাজের জায়গা না, ইউটিউব ইউটিউব আমার ভালো লাগার জায়গা। ডেফিনেটলি আমি লাইফে হয়তো ভীষণ বেশি টাকার অ্যামাউন্ট বা অপরচুনিটি ছেড়ে দিতেও পারবো যদি আমি মানে ইউটিউবকে আমি ছাড়তে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। টাকার জন্য কাজ করে আর কেউ কেউ ভালো লাগার জন্য কাজ করে। আপনার অপছন্দের কাজ যেখান থেকে আপনি বেশি টাকা পাচ্ছেন তা সত্ত্বেও সেটা মানুষ ছেড়ে দেয়, অনেক মানুষ ছেড়ে দেয়, তার মধ্যে আমিও একজন পড়ি। আমি যেটুকু কামানোর আমি ইউটিউব থেকেই কামাবো। আর হ্যাঁ, সাইডে বিজনেস করলে হয়তো বিজনেস করবো নিজের মতো, কিন্তু আমি সময় বেশি দেবো ইউটিউবকে। তো সময় আমি ফিল করছিলাম যে ওখানে এতটা বেশি খাটতে হবে আমাকে বা সময় দিতে হবে, যেখানে ইউটিউবটা আমার হয়তো আমার মানে সময় সেরকম দিতে পারবো না। তারপর আমার ধরুন সংসারের কাজ, বাচ্চা তো এগুলো রয়েইছে। তো এই বিজনেসের জায়গাটা বা যে লেভেলে আমাকে ওইখানে টাইম দিতে হতো, তো সেই টাইমটা আমার সামহাও আমি মনে হচ্ছিলো আমি ফিল করতে পারছিলাম, যার জন্য আমার ইউটিউবটা, ইউটিউবে যে কাজ করি আমি প্রতিনিয়ত, সেইটা হয়তো হার্ম হতে পারে। তো এইটাই সম্পূর্ণ একটা কারণ। আর আমি সব দিক ব্যালেন্স করতে পারতাম না, একদম ব্যালেন্স করতে পারতাম না। হয়তো এরকম হতো আমি মানে সারা রাত সারাদিন প্যাঁচার মতো জেগে থাকতাম, শরীর খারাপ হতো। তো সেই জন্য আমাকে এটা কুইট করতেই হতো মেবি। সাইড যেরকম আছেই আছে, বাট আমি এখন ওখানে টাচে নেই। মানে ওইটার পেছনে যারা খাটবে না, আমার মনে হয় না তাদের আর অন্য কোনো কিছুর সাথে জড়িয়ে থাকাটা ঠিকঠাক হবে। মানে আমি যদি খাটি ওখানে হান্ড্রেড পার্সেন্ট দিই, তো ওখানেই হান্ড্রেড পার্সেন্ট দেবো, এখানে আমি আর থাকতে পারবো না। শুধুমাত্র ইউটিউবেও নয় যে একটা করে ভিডিও ছাড়ি সেরকম না, আমাদের ব্র্যান্ড প্রমোশন আছে, তার সাথে সাথে ফেসবুকে ভিডিও দিই, ইনস্টাগ্রামে ভিডিও দিই, রিলস দিই, শর্টস দিই, কমেডি ভিডিও, সমস্ত কিছু মিলে পুরো ঘেটে ঘ। এখনই আমি ঘেটে ঘ হয়ে রয়েছি। আমি কিছু বিজনেস বিজনেস না করেই আমি ঘেটে ঘ হয়ে রয়েছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন মানে আমার শোয়ার কোনো টাইম নেই, ওঠার কোনো টাইম নেই, মানে এইরকমভাবেই। তার জন্য আমার কন্টিনিউয়াস পিম্পল পিম্পল, আমার স্কিন প্রবলেম এগুলো লেগেই থাকবে। যদি প্রপার রেস্ট না নাও, প্রপার ঘুম না নাও, তো তোমার এগুলো লেগেই থাকবে। বাট ওইটা যদি আমি করতাম না, মানে পুরো ফুল অন বিজনেস যদি আমি ঢুকে পড়তাম, তাহলে আমার ইউটিউবের সাথে সাথে আমার নিজের বারোটাও বেজে যেত আর কি। তো আমাকে এখানে হেল্প করার জন্য অনেকে ছিল, পুরো একটা টিম ছিল, সৌম্য যেটা প্রোভাইড করেছিল আমাকে। আমি যে ভবিষ্যতে বিজনেস করবো না সেটা নয়, নিজে যেদিন বিজনেস করবো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নিজের বিজনেস হবে সেটা, তো সেটা নিজের মতো করে চালাতে পারবো ডেফিনেটলি, কিন্তু সেটাকে আমি সেকেন্ড প্রায়োরিটি রাখবো। ইউটিউব আমার অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটি থাকবে। সেকেন্ড অপশানে যদি কিছু রাখতে চাই সেটা আমি সেকেন্ডে রাখবো, ফার্স্টে ডেফিনেটলি নয়। তো এই হচ্ছে ব্যাপার, সেরকম কিছুই না, কোনো কিছু খারাপ বোঝাবুঝি বা ভুল বোঝাবুঝি বা কোনো কিছু সেরকমই না। আমি নিজে সামলাতে পারবো না বা সব কিছু ম্যানেজ করতে পারবো না বলেই আমি এটা থেকে সরে এসেছি। এই হচ্ছে তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। কালকে সকালবেলা একটু নদীর টিফিন ফিফিন রেডি করতে হবে। বেশি মাথা আপনাদের খাবো না, আর মাথা খাবো কি, এদিক থেকে একজন এমন নাক ডাকতে শুরু করেছে যে আমি কথাই বলতে পারছি না। তো কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, বাই, গুড নাইট।